আসসালামু আলাইকুম। সর্বশেষ আপডেট বাংলা সংবাদ, শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব গুরুত্বপূর্ণ একটি ভয়ঙ্কর সংবাদ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ককে কঠিন মারধর করা হয়েছে। সেই সমন্বয়কারীকে মারধর করেছেন আন্দোলনরত শিক্ষার্থীরা। বাংলাদেশের রাজনীতি তথা বাংলাদেশের প্রেক্ষাপট কোন দিকে যাচ্ছে, থাকছে এ সম্পর্কে বিস্তারিত একটি প্রতিবেদন। আমরা চাই না অযোগ্য শাসক, আমাদের দরকার যোগ্য শাসক, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জাতীয় নির্বাচন অবশ্যই আগেই দিতে হবে, জানালেন রুহুল কবির রিজভী। এদিকে পদত্যাগ করতে যাচ্ছেন উপদেষ্টা নাহিদ ইসলাম, থাকছে বিস্তারিত একটি প্রতিবেদন। সবশেষে দেখবেন, ছাত্রদের পর এবার রাজনীতির ময়দানে বাংলাদেশের প্রাক্তন সেনারা, নির্বাচনের আগে আবারও কঠিন চাপে রয়েছে ডক্টর ইউনুস। গদির লোভে নাকি ভোটে দেরি করছেন ডক্টর ইউনুস, কিন্তু তার কোনো রাজনৈতিক দল নেই। বেরিয়ে এলো এক ভয়ঙ্কর তথ্য, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ছাত্রদের পর এবার রাজনীতির ময়দানে বাংলাদেশের প্রাক্তন সেনারা, নির্বাচনের আগে আবারও কঠিন চাপে ডক্টর ইউনুস। অনেকেই বলছেন গদির লোভে ভোটে দেরি করছেন ইউনুস, কিন্তু তার কোনো রাজনৈতিক দল নেই। ফেব্রুয়ারি মাসেই আত্মপ্রকাশ ঘটবে বৈষম্য বিরোধী ছাত্রদের নতুন রাজনৈতিক দলের। এ নিয়ে বেশ কিছুদিন ধরেই জোর চর্চা চলছে। এবার খবর, রাজনীতির ময়দানে পা রাখছেন বাংলাদেশের প্রাক্তন সেনা আধিকারিকরা। ফলে নির্বাচনের আরও চাপ পড়লেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস। অনেকে বলছেন গদির লোভেই ভোটে দেরি করছেন তিনি। যেভাবে বিভিন্ন পক্ষ আটঘাট বেঁধে রাজনীতিতে নামছে, তাতে চাপ বাড়বে ডক্টর ইউনুসের। এই মুহূর্তে আলোচনায় রয়েছে জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীদের নতুন রাজনৈতিক দল গঠনের খবর। এদিকে দেশের অবসরপ্রাপ্ত সেনা সদস্যরা নতুন রাজনৈতিক দল ঘোষণা করতে চলেছেন। ছাত্রদের নতুন রাজনৈতিক দলটি চলতি মাসের শেষের দিকে আত্মপ্রকাশ হবে। দল গঠনে বর্তমানে জনমত তৈরি করতে আপনার চোখে নতুন বাংলাদেশ কর্মসূচি চালাচ্ছে ছাত্র নেতারা। জানা গেছে, নতুন এই দলের প্রধান হবেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা নাহিদ ইসলাম। দলের দায়িত্ব নেওয়ার আগেই সরকার থেকে পদত্যাগ করছেন তিনি। এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক সমন্বয়ককে কঠিন মারধরের অভিযোগ উঠেছে। বরিশাল বিশ্ববিদ্যালয়ে উপাচার্য বিরোধী আন্দোলনকারীদের শিবির ট্যাগ দেওয়ার অভিযোগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক সমন্বয়কারীকে মারধর করেছেন আন্দোলনরত শিক্ষার্থীরা। এমন একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ভাইরাল হয়েছে।
এ ঘটনায় নিন্দা ও প্রতিবাদ জানিয়ে বিবৃতি দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিশ্ববিদ্যালয়ের এই শাখা। আমরা চাই না অযোগ্য শাসক আমাদের শাসন করুক, জানালেন হাসনাত আবদুল্লাহ। আমরা এমন বাংলাদেশ চাই না যে বাংলাদেশে অযোগ্য শাসক আমাদের শাসন করবে। আমরা এমন বাংলাদেশ চাই না যে বাংলাদেশে দুর্নীতি, রাহাজানি, হানাহানি, গুম, খুন থাকবে। শুক্রবার 14 ফেব্রুয়ারি রাতে কুমিল্লার দেবিদ্বারে ঐতিহ্যবাহী ধামতি দরবার শরীফে 2 দিন ব্যাপী বার্ষিক ইসালে সওয়াবের মাহফিলে এসব কথা বলেন তিনি। এদিকে জাতীয় নির্বাচন অবশ্যই আগে দিতে হবে, জানালেন রুহুল কবির রিজভী। স্থানীয় নয়, অবশ্যই জাতীয় নির্বাচন আগে হতে হবে, এমনটি মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। নির্বাচন প্রলম্বিত করলে অন্তর্বর্তী সরকার প্রশ্নবিদ্ধ হবে, এমনটিও জানিয়েছেন তিনি। তিনি বলেন, শেষ 17 বছরে অবাধ, সুষ্ঠু এবং সর্বজন গ্রাহ্য যে নির্বাচন, সেই নির্বাচনের যে ভয়ঙ্কর পরিণতি আমরা দেখতে পেয়েছি, সেটা তো হওয়ার কথা ছিল না। এজন্য রাজনৈতিক বিজ্ঞানে পলিটিক্যাল সায়েন্সে নতুন অধ্যায় সংযোজিত হয়েছে যে একতরফা এক ব্যক্তির নির্বাচনের জন্য কিভাবে রাষ্ট্রশক্তিকে কাজে লাগিয়ে দিনের ভোট রাত্রে হয়েছে। এদিকে এ মাসেই পদত্যাগ করছেন উপদেষ্টা নাহিদ ইসলাম। চলতি মাসের শেষ দিকে আত্মপ্রকাশ ঘটতে যাচ্ছে ছাত্রদের নতুন রাজনৈতিক দল। আর সেই দলে যোগ দিতে অন্তর্বর্তী সরকারের তথ্য এবং সম্প্রচার উপদেষ্টার পদ ছাড়ছেন নাহিদ ইসলাম। বেসরকারি টেলিভিশনে দেওয়া সাক্ষাৎকারে এমনটাই জানিয়েছে উপদেষ্টা নাহিদ ইসলাম। রাজনৈতিক দলে যোগ দেওয়া এবং পদত্যাগ প্রসঙ্গে নাহিদ বলেন, আমরা যারা গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছিলাম, মূলত ছাত্ররাই এটার নেতৃত্বে ছিল। ছাত্র এবং গণ অভ্যুত্থানের নেতৃত্বে একটি নতুন রাজনৈতিক দলের পরিকল্পনা বা আলোচনা রয়েছে। সেই দলে যদি অংশগ্রহণ করতে হয়, তবে অবশ্যই সরকারে থেকে সেটা সম্ভব নয়। সেই দলে যদি আমি যেতে চাই, তবে সরকার থেকে আমি পদত্যাগ করব। তিনি বলেন, বর্তমানে যেহেতু সরকারে একটি স্থিতিশীলতা এসেছে, যদিও প্রত্যাশা অনুযায়ী কাজ হয়নি, কিন্তু সেটা চলমান। আমাদের এখন রাজনৈতিক দলের কাজটা বেশি জরুরি। সেখানে আমি ব্যক্তিগতভাবে চিন্তা ভাবনা করছি, যদি সরকারে থাকার চেয়ে জনগণের সঙ্গে মাঠে কাজ করাটা বেশি জরুরি মনে হয়, তাহলে আমি সরকার ছেড়ে দেব এবং হয়তো সেই দলের প্রক্রিয়ায় যুক্ত হব। ঠিক কবে নাগাদ আসতে পারে রাজনৈতিক দল এবং তিনি কবে পদত্যাগ করবেন, এমন প্রশ্নে নাহিদ বলেন, ঘোষণা হয়েছে যে এ মাসেই দল গঠন হবে। যদি তাই হয়, তবে এ মাসেই সরকার ছেড়ে দলে অংশ নিব। এছাড়াও পতিত awamilegue সরকার এবং দলটির রাজনৈতিক কার্যক্রম অধ্যাদেশ নয়, বরং বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে সিদ্ধান্ত আসতে পারে বলে জানান তিনি। আর সেটা হতে পারে নির্বাচনের আগেই। সেই সঙ্গে নির্বাচন নিয়ে বিএনপির অবস্থান পরিষ্কার করায় সরকারের সাথে দূরত্ব কমেছে বলেও মনে করেন নাহিদ ইসলাম। প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের সর্বশেষ।